আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি। আজ তারিখ 17/12/2024 রোজ মঙ্গলবার। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি জেটুয়া পশুর হাট। জেটুয়া পশুর হাটে যে খামারি উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে, এর যে পাইকারি যে দামটা এবং ধামাকা যে অফারটা রয়েছে, এটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর এই বাজারের হাসিলটা কেমন এই বিষয়ে বিস্তারিত ক্লিয়ার করব। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং ফেসবুকটা ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন। তাহলে কি হয় যে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো রয়েছে, খামারি উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে, এই গরুগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
বেচা বিক্রি কেমন যাচ্ছে বাজান আপনার?
এ ভাই মোটামুটি ভাই অনেক ভালো ভাই।
যাক মাশাআল্লাহ। আজকের কালেকশন কতগুলো আছে আপনার?
আজকে ভাই গরু আছে 14 পিস, কিন্তু দেবো আপনার 9 পিস আর 5 পিস ছোট আছে, এই জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার যে গরুগুলো আছে সুস্থ সবল আছে?
আছে ভাই সবগুলো গরু সুস্থ সবল গরু।
আচ্ছা, আপনি কোন ক্যাটাগরির গরুগুলো দিতে চাচ্ছেন ভাইজান?
আমি ভাই খামারি উপযোগী গরু, মানে হালকা।
যাক মাশাআল্লাহ, জি জি জি। তো আজকের যে লাটের যে প্রথম গরুটা একটু দেখাবেন, চলেন। আচ্ছা, প্রথম গরুটা এটা না?
জি ভাই,
আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি এক ধড়ক লম্বা এবং পার গোছা টোছা মোটা আছে, একদম পিওর খামারি উপযোগী একটা ষাঁড় গরু, কি বলেন?
জি ভাই।
তো এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন ভাইজান? পাইকারি দাম
এটা ভাই চাওয়া দাম 62 ভাই।
62।
জি, লাস্ট 60,000 হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, লাস্ট কত হইলে ছাড়বেন? 60,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা। পরবর্তী গরুটা দেখি, লাল কালারের একটি গরু, এবং এটা কোন জাতের গরু ভাইজান?
এটা সায়ল ভাই, দেখেন নাভি দেখেন, নাভি দেখেন, এই যে নাভি দেখেন, নাভি দেখছেন?
এটা হচ্ছে ওই হ্যাঁ হ্যাঁ, নাভিটা ঝুলানো আছে, শিং দুটো খাড়া, একটু খামারি উপযোগী।
হ্যাঁ জি, খামারের উপযোগী গরু,
এটা দাঁতে দাঁতে কয়খান আছে ভাইজান?
এখনো দাঁতিনি বাচ্চা এখনো।
আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এটা 55 হলে ছাড়বো ভাই।
55।
জি ভাই,
আর একটু কম করা যাবে না ভাইজান?
যান 1000 কমাই দিলাম, 54।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো আমরা। এটা দাঁতে কয়খান আছে?
এটা ভাই এখনো দাঁতিনি ভাই।
আচ্ছা, আপনার এখানে যে গরুগুলো আছে সব তো 100-র উপরে বা 95-এর ভিতরে আছে, কি বলেন?
হ্যাঁ জি জি,
আচ্ছা যাক মাশাল্লাহ। এটা দাঁতে না, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এটা 53,000 হলে ছাড়বো ভাই।
53।
জি ভাই,
মাশাল্লাহ, খুব ভালো একটা গরু। প্রিয় দর্শক দেখেন চুটিটা দেখেন, শিং দুটো একদম নবীন, কচি শিং দুটো উঠছে, চুটিটা হাই কালারের। গরুটা দেখেন ভাইজান, একদম খামারি উপযোগী একটি গরু। আচ্ছা, লাস্ট দাম আর একটু কমানো যায় কিনা দেখেন ভাইজান এই গরুটা।
যান ভাই 52,000, একবারে 52, একবারে 52 ভাই।
52। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো আমরা। দর্শক একটু লাল কালারের চুটিটা দেখেন, একদম মাশাল্লাহ। এই গরুটা একদম খামারি উপযোগী। এই গরুটা যখন বড় হবে মাশাল্লাহ, চুটির দিকে দেখেন, শিং দুটো খুবই মাশাল্লাহ খুবই ভালো আছে।
এই গরুটা আজকের বাজারে আপনি কত ছাড়বেন ভাইজান?
ভাই গরুটা আমি দাম চাচ্ছি ভাই 50, 48,000 হলে রাখতে পারবো ভাই।
ভাই আরেকটু কম দেন ভাইজান আমার।
47 ভাই, 47, 47।
47। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো। পরবর্তী গরুটা ব্ল্যাক কালারের একটি গরু। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শিং দুটো দেখেন, এটা কি কুরাস নাকি সায়েল? কোনটা?
কুরাস ভাই, কুরাস।
কুরাস জাতের।
জি কুরাস জাতের।
আচ্ছা আচ্ছা, এক ধড়ক লম্বা। তো আজকের বাজারে আপনি কত হইলে ছাড়বেন এই গরুটা?
এগুলো ভাই চাওয়া দাম 62, 50, কিন্তু 1000 কম হবে, 49 হলে রাখতে পারবো, 49।
50, 49। আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। পরবর্তী গরুটা ভাইজান
এটা যাচ্ছে ভাই আপনার 56,000।
56।
জি ভাই।
আচ্ছা, এটা কোন জাতের গরু ভাইজান এটা?
এটা ভাই আপনার ফ্রিজিয়ান জাতের গরু, কিন্তু এটা পিস দিয়ে লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা আজকের লাস্ট দাম কত হইলে ছাড়তে পারবেন? কাস্টমার কথা বলতে পারবে না কিন্তু।
53,000 ভাই, 53, 53।
53। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, পরবর্তী গরুটা
এই গরুর দাম চাচ্ছি ভাই 52,000।
52,000।
জি ভাই।
আচ্ছা, ফ্রিজিয়ান গরু একটা দেখতে পাচ্ছেন, শিং দুটো এবং কালার খুবই ভালো, ব্ল্যাক কালারের। হ্যাঁ, আচ্ছা, এটা আজকে লাস্ট কত হইলে ছাড়বেন?
50, 50,000 ভাই, 50,000।
50। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরবর্তী গরুটা, হ্যাঁ, এই গরুটা কত হইলে ছাড়বেন?
এই গরুটা আপনার দাম চাচ্ছে 58,000 ভাই। জি ভাই।
58,000। আচ্ছা, এটা বয়স কতদিন হবে এই দুটো, এটা আর এটা ফ্রিজিয়ান দুটো?
এটা আপনার মনে করেন 9 মাস 1 বছর এরকম হয়েছে বয়স।
আচ্ছা আচ্ছা, এরকম বয়সের গরু।
জি
আচ্ছা, এটা তো খামারি উপযোগী গরু, এরা তো সব কিছু খায়, A to Z
জি, খামারের উপযোগী। একটু তো যা মুখের কাছে দেবেন তাই খাবে, মুখের কাছে যা দেবেন,
সবই খাবে। আচ্ছা আচ্ছা, এরা বিদেশি ওই যে ঘাসগুলো লাগায় এগুলো তো খাবে।
যা দেবেন মুখে, দেশি গরু যা দেবেন মুখে তাই খাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এরা আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
এটা 56,000 রাখতে পারবো ভাই, 56।
56। আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা?
এই গরুটা চাচ্ছি ভাই 54,000।
হ্যাঁ, 54,000।
জি ভাই।
আচ্ছা, 54,000। এটা ব্ল্যাক কালারের একটি গরু। প্রিয় দর্শক, কাস্টমার কি কথা বলতে পারবে এই গরুটার পিছনে?
পারবে ভাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলেন তো কত হইলে ছাড়বেন আজকের বাজারে? আবার একটু, হ্যাঁ, 52।
54 চাইছি না, 52,000 রাখতে পারবো, 52। জি।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো বাজান এদিকে আসেন, আমি চাচ্ছি যে আমার দর্শকের জন্য এই সাইডে আসেন। আপনি আমার দর্শকের জন্য আপনার গরুগুলো আছে, আপনি একটা ধামাকা অফার দেবেন। ভাইজান এখানে দাঁড়ান, এখানে এদিকে ক্যামেরা দাঁড়ান। আপনি একটা ধামাকা অফার দেবেন ভাইজান, আমি চাচ্ছি একটা ধামাকা অফার।
দেখেন ভাই গরু দিছে, দেখেন গরু, দেখেন আমার কোন কোন উঁচু, দেখেন, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি। আর সব তো দেখেন প্রিয় দর্শক, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ব্ল্যাক কালারের, এদিকে দেখেন সবগুলো ফ্রিজিয়ান।
জি
আজকের বাজারে আপনি একটা ধামাকা অফার দেন আমার দর্শকের জন্য।
ভাই, আমি দেবো ভাই 50-এর নিচে দেবো ভাই, 100 কম হলেও 50-এর নিচে দেবো।
তাই? যাক মাশাআল্লাহ।
জি চাইছি কিন্তু 58 চাইছি, 56 চাইছি, তা না 50-এর নিচে।
আচ্ছা আচ্ছা, আপনার গরু তো 50-এর উপরেও গরু আছে এখানে, ফ্রিজিয়ান
জি ওই দুইটা গরু দিচ্ছে মানে 50-এর নিচে, আর সবগুলো তো 50-এর উপরের গরু, কিন্তু দেবো আমি 50-এর নিচে।
হ্যাঁ জি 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 আচ্ছা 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 আচ্ছা, যাই হোক আজকের বাজারে হ্যাঁ
যেহেতু আপনার আইছেন নতুন, আপনি নতুন ভিডিও দিচ্ছে আপনার এতে আপনারা ছাড় দেবো ভাই,
জি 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 আচ্ছা তা জি অবশ্যই। আচ্ছা বলেন, হাসিলটা কিন্তু ফ্রি করে দেবেন আর দর্শকের।
হাসির দেবো ভাই ফ্রি। কিন্তু গরুর দাম রাখলাম ভাই 47,500, 47,500 হাসিল ফ্রি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 47,500 বলেন কি? আচ্ছা ওই 500টা কমানো যায় না ভাইজান?
না ভাই কমানো যাবে না ভাই, হাসিল ফ্রি দিছি কিন্তু আমি, কিন্তু গরু দেখেন 50-এর ওপরে কিন্তু চাইছি, 50-এর ওপরে কিন্তু চাইছি আমি আপনাদের দাম।
বরাবর তাই? আচ্ছা না, আমি চাচ্ছি আমার দর্শকের জন্য, আপনি ওই 500 একটু কমায় দেবেন, আমি চাচ্ছি।
আমি হাসিল ফ্রি করে দিছি ভাই, কিন্তু 50-এর নিচের গরু না, কিন্তু আমি নাম আমি দিছি।
যাই ঠিক আছে।
আপনি যত
তাহলে চিপ রেট
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নতুন ভিডিও করতেছেন, যেহেতু আপনি নতুন ভিডিও
কত দিচ্ছেন আপনি বলেন?
আচ্ছা আপনি একদম সিম রেট একদম।
করতেছেন, 47,500 হাসিল ফ্রি,
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ প্রিয় দর্শক,
হাসিল ফ্রি।
হাসিল ফ্রি, 47,500 হাসিল ফ্রি।
যাক মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা
কিন্তু বাইরে তো নতুন ভিডিও দিচ্ছে, এই জন্য আমি বাইরে একটা ছাড় দিয়ে দিলাম। বাইরে
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক নিতে চায় এর রেট দিতে পারবেন তো?
পারবো, আমি পারবো, অবশ্যই পারবো।
শিওর পারবেন তো? তখন আবার বলবেন না যে ও ভিডিওতে একরকম বলেছি আবার আর এক রকম।
তার 100 টাকা বেশি দেওয়া লাগবে না, আমি জবান দিয়ে কইছি না, 100 টাকা তার বেশি দেওয়া লাগবে না, জবান দিয়ে যা কইছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আমার দর্শকের জন্য আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা একটু বলেন। আচ্ছা আচ্ছা আরেকবার বলেন,
0170715969333, 0170715969333,
একটু ধীরে ধীরে বলেন, আস্তে আস্তে। আচ্ছা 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 অসংখ্য ধন্যবাদ।
01707519633।
আপনার নামটা?
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো আপনার?
এই আমার নাম শাহিনুর,
আচ্ছা কোন বাজার থেকে বলছেন?
এটা জেঠুয়া, জেঠুয়া পশুহাট, খুলনা জেলা।
এটা হচ্ছে খুলনা জেলা, সরি খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, তালা থানা, জেটুয়া পশুরহাট।
জি জি।
আচ্ছা ঠিক আছে।